মণিভূষণ চৌধুরীকে সংবর্ধনা জ্ঞাপন করবেন নিখিল আসাম স্বর্ণশিল্পী সমিতির সভাপতি মহাশয়। সবাই একটা হাততালি।
আপনারা সকলে জানেন, মণিভূষণ চৌধুরী মহাশয়।
রাজীব শাহ মহাশয়কে আমি অনুরোধ করব মিঠুনদাকে সম্বর্ধনা করানোর জন্য। আমাদের মিঠুননাথ দাদা এই শিলচর। আমি উমাকান্ত চন্দ্র মহাশয়কে সম্বর্ধনা দেওয়ার জন্য অনুরোধ করব আমাদের এই স্বর্ণশিল্পী সমিতির সভাপতি অমিত বণিক মহাশয়কে। মহাশয়, ওনাকে বলবো আমাদের নিখিল আসাম স্বর্ণশিল্পী সভাপতি অমিত বণিক মহাশয়কে সংবর্ধনা করার জন্য। সবাই মিলে একটা হাততালি। জোরে একটা হাততালি দেবেন। আমরা এখন শুনবো মণিভূষণ চৌধুরীর মুখ থেকে, উনি আমাদের কিছু বক্তব্য শুনবেন সংক্ষেপে। মণিভূষণ চৌধুরী, জোরে একটা হাততালি।
উপস্থিত অমিত দা, উমাকান্ত চন্দ্র দা, ছোট ভাই মিঠুন এবং এই অঞ্চলের সুধী নাগরিকবৃন্দ, আমরা কখনো ভাবিনি আমাদের সাথে এইরকম সুন্দর ব্যবহার করা হবে। কেন বলছি, মিঠুন আমার পাশে আছে, অত্যন্ত ঘনিষ্ঠ আমার, এবং উমাকান্ত দা এদিকে আছেন। উমাকান্ত দা আমার থেকে বড়, মিঠুন আমার থেকে ছোট, আমরা মিডল জেনারেশন। আমি করসেবক নই, কারণ যখন হয়েছিল আমার বড়রা, মূলত আমি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের স্বয়ংসেবক। পরবর্তীতে আমাকে বজরং দল যখন সৃষ্টি হয়, আমাকে দায়িত্ব দেওয়া হয়, কিন্তু বয়স আমার বেশি ছিল না, তাই বড়রা আমাকে বিমলনাথ চৌধুরী, নানুদা, দিব্যেন্দু শেখর ভট্টাচার্য, উমানন্দ ভট্টাচার্য, এইসব কর্মকর্তা যারা ছিলেন, তাদের অভিমত ছিল, তুমি বয়স কম, তুমি যেও না। আমার বাবাও সংঘের সাথে ওতপ্রোত জড়িত এবং দীর্ঘ বছর বিশ্ব হিন্দু পরিষদ করেছেন। আমাদের পুরো পরিবার এইরকম। বাবা ইমার্জেন্সিতে গ্রেপ্তারও হয়েছে, জেলেও ছিলেন 75-এর যে সময়। আমরা কখনো, আমাদের পরিবার কট্টর হিন্দুত্ববাদী পরিবার, রাষ্ট্রবাদী পরিবার। আমার মা, বাবা, বড় ভাই, বড় বোন এখন নেই, বাবাও নেই, আমার বড় বোনও নেই। কিন্তু আমরা পুরো পরিবার একই, আমরা কখনো ভাবিনি রাম মন্দির সত্যি সত্যি হবে। ধন্যবাদ জানাচ্ছি মাননীয় সুপ্রিম কোর্ট সঠিক বিচার করার জন্য, কারণ সেই স্থানটি সত্যিকার অর্থেই রাম মন্দির ছিল। 1528 সালে বাবরের কুচক্রান্তে, মুঘল সম্রাট বাবরের কুচক্রান্তে মীর বাকির এই রাম মন্দির ভেঙে বিতর্কিত স্থানে একটা সৌধ, যাকে খাঁচা বলা হয়, দিয়ে দিয়েছিল। হাজারো হাজারো বছর, হাজারো হাজারো যুদ্ধ হয়েছে, ছোট থেকে বড়, একদম অনেক বড় বড় সাধু সন্তরা, নাগা সন্ন্যাসীরা, নিরঞ্জন আখড়ার যারা আছেন, প্রতিজন, শুধু এই নয়, উত্তর পূর্বাঞ্চল থেকে এবং এই শিলচর থেকেও অনেকে গেছেন, উদাহরণ আছে উমাকান্ত দা। কিন্তু মূল যে আমাদের ক্ষেত্র, সেই সংঘের প্রশিক্ষণে আমরা বড় হই। সেই সংঘের প্রশিক্ষণে বলা হয়ে থাকে অগ্রণী গণনায়ক, আমাদের ক্যাপ্টেন, ওরা আমাদের অরিজিনাল ক্যাপ্টেন। এইরকম করসেবক যদি না থাকতেন, সেই সময় 6 ডিসেম্বর 1992 যদি ঢাঁচা ভাঙ্গা না হতো, তাহলে হয়তো পরবর্তী সময়ে দীর্ঘদিন মামলা লড়ার পরও সেই রাম মন্দির আমরা পেতাম না। ধন্যবাদ জানাচ্ছি কেন্দ্রীয় সরকারকে যে ভালো পদক্ষেপ নিয়েছেন, অ্যাটর্নি জেনারেল, সরকারের পক্ষে যিনি আইন দেখছেন, কেন্দ্রীয় সরকার এবং দেশের প্রধান সেবক নরেন্দ্র দামোদর দাস মোদী, উনি উপস্থিত থাকবেন আগামী 22 জানুয়ারি। পুরো শহর শিলচর সেজে উঠেছে, আমাদের শহর, আমাদের গর্ব, আমাদের শিলচরকে নিয়ে। স্বর্ণশিল্পী বৃন্দ যারা আপনারা নরসিংতলা অঞ্চলে অনুষ্ঠান করছেন, আমাদেরকে সম্মান জানিয়েছেন, আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনাদের প্রতি, আপনারা আমাদের সম্মান দিয়েছেন। প্রথমে যে সম্মানটা কথাটা বললাম, আমরা ভাবিনি এরকম সম্মান পাবো, কারণ অতীত জীবনে এরকম গিয়েছে, আমরা বজরং দল করতাম। বজরং দল মানে অনেকে মনে করে বানর, বাঁদর। অনেকেই জানেন না আমি কলেজে পড়াতাম, অনেকেই হয়তো জানেন না আমি Northeast News-এর চিফ এডিটর, অনেকেই হয়তো জানেন না আমি ডন বস্কো স্কুলের শিক্ষক, কিন্তু আমাদেরকে বান্দর বলা হতো। যখন আমরা যেতাম, দূরের মানুষরা, যাদেরকে আমরা মনে করি ওরা আমাদের শত্রু, ভুল কথা, শত্রু নিজেদের লোক। ওরা আমাদের বলতো, "এ বাঁদর, এ বান্দর, কই যাইতে? এই বান্দর, তোর লেজ কই?" এরকম বলে আমাদের টিটকারি করতো। মিঠুন হয়তো এই কথাটা আবার রিপিট করবে। দীর্ঘায়িত করলাম না, অনেকে কথা বলবেন, আপনাদের র্যালিও রয়েছে। আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা ভাবিনি আমরা এই বাঁদরের আর সম্মান পাবো। আমাদের সম্মান জানানো হবে হিন্দুত্বের জন্য, এই আমাদের গর্ব।
স্বামীজি বিবেকানন্দ সঠিক বলেছেন, গর্ব করে বলো আমরা হিন্দু। তখন বুঝিনি, এখন বুঝতে পারছি। হিন্দুত্ব করে কিছু পাই না পাই, সম্মান পাচ্ছি, আপনাদের ভালোবাসা পাচ্ছি, আপনাদের আশীর্বাদ পাচ্ছি, আমাদের জন্য বিশাল। আমরা কি হতে পেরেছি, কি হতে পারবো জানি না, কিন্তু হয়তো মানুষ হতে পেরেছি, এটাই বিরাট। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। একবার জোরে আমার সাথে বলুন, জয় শ্রীরাম।
বাবু এবং শ্রী উমাকান্ত বাবুকে আমাদের মিথিলা স্বর্ণশিল্পী তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক অভিবাদন। আপনারা এই অনুষ্ঠানে এসে যোগ দিয়ে আমাদেরকে যে আনন্দিত করেছেন, তার জন্য আবারও আমি অভিবাদন জানাচ্ছি। এখানে উপস্থিত সকল স্বর্ণশিল্পী ভাই এবং সকল স্বর্ণশিল্পী ছাড়াও যারা আছেন, তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আজকের এই অনুষ্ঠান মূলত শ্রী রামলালাকে নিয়ে। আমরা 1992 সালের 6ই ডিসেম্বর যে ভিত্তি স্থাপন করেছিলাম অযোধ্যায় রামলালাকে নিয়ে, তার আনুষ্ঠানিক উদ্বোধন শুরু হয়ে গেছে। 22 তারিখ আমাদের সেই সম্পূর্ণ আনন্দ উৎসব। তাই সেই আনন্দ উৎসবে মেতে যাওয়ার যে প্রস্তুতি, তাই নিয়ে আজকে আমাদের এই অনুষ্ঠান। আমি আর বিশেষ কিছু বলবো না, কেন যারা বিশিষ্ট ব্যক্তিত্ব রয়েছেন তাদের কাছে আমাদের অনেক কিছু শোনার বাকি রয়েছে, কেন তারা করসেবক ছিলেন এবং সেই 6ই ডিসেম্বরের পরে যে কিভাবে আমাদের এই 22শে জানুয়ারির প্রোগ্রামকে অনুষ্ঠানে এবং আনন্দ উৎসবে মাতিয়ে দেওয়া যায় ভারতবর্ষকে, যেভাবে তারা কাজ করেছেন, তাদের যে এতদিনের ফলপ্রসূ যে চিন্তাধারা, তা সম্বন্ধে আমরা ওনাদের কাছ থেকে শুনবো। আমি সেটাই বলবো, আমরা ভারতবাসী, ভারতের আমরা সনাতন ধর্মী, তাই আমাদের রাজা রাম রাজা, আমাদের রাজা রাম রাজা, আমাদের রাজা রাম রাজা, এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ভারত মাতা কি জয়, শ্রীরাম।
মিঠুন নাথ, যেটা বলে আমাদের সবাই একটা হাততালি।
আজকের এই সভার মাননীয় সভাপতি মহোদয়, উমাদা, মণিদা, আমাদের অত্যন্ত প্রিয় মণিদা, অনেক বছর ধরে সম্পর্ক। আর আজকে এখানে উপস্থিত স্বর্ণশিল্পী সংস্থার সবই কর্মকর্তাবৃন্দরা এবং এতদ অঞ্চলের নাগরিকবৃন্দ, আজকে আপনারা এত সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করেছেন এবং বাইক র্যালির আয়োজন করেছেন, তার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। এই যে পরিবেশ দেখতে পাচ্ছি আজকে শিলচর শহরে, তখন হয়তো কখনো ভাবতেও পারিনি যে এরকম টাইমে কখনো প্রত্যেক নাগরিকের মুখে জয় শ্রীরাম, জয় শ্রীরাম। কালকে আমি সেই জিনিসটা রিয়েলাইজ করছিলাম, কালকে যখন একটা র্যালি হয়েছিল আর আমাকে পত্রকাররা জিজ্ঞেস করছিল, তখন আমি রিয়েলাইজ করছিলাম যে কোথা থেকে কোথায় এসছে। আর আমরা তখন হয়তো ভাবতেও পারিনি যে এরকম ধরনের পরিবর্তন ভারতবর্ষের বুকেতে আসবে। তো মানে অনেক অনেক খুশি হচ্ছে। তো রিপোর্টাররা কালকে জিজ্ঞেস করছিল যে এই যে জিনিসটা মিছিল হচ্ছে, সবাই বেরোচ্ছে, আমি বললাম যে আপনারা সবাই দেখেছেন প্রেসার কুকার যে থাকে না, প্রেসার কুকারের মধ্যে যখন প্রেসার হতে থাকে, হতে থাকে, তখন যদি এটাকে না খুলে দেওয়া হয়, তখন এটা ব্লাস্ট হয়ে যায়। তো হিন্দু সমাজেরও সেম জিনিস হয়েছে। এত 500 বছরের যে রাম মন্দির নিয়ে আমাদের যে আবেগ, সেই আবেগের বহির্প্রকাশ এই যে আপনারা সব দিকে দেখছেন যে সাজানো হচ্ছে, সবার মনে যে অন্তর থেকে যে একটা বেরোচ্ছে জয় শ্রীরাম, মন থেকে বলছে সবাই জয় শ্রীরাম। এটাকে কেউ কেউ বিয়ে করে বলছে না, আগে হয়তো ভয় পেয়ে বলতো না, কিন্তু এখন ভারতবর্ষের সিচুয়েশন এরকম আছে যে কেউ জয় শ্রীরাম বলতে ভয় পায় না। তো এই যে প্রেসার কুকারে যখন ব্লাস্ট হয়, ঠিক এখন 22শে জানুয়ারি আগে এখন যে সিচুয়েশন চলছে, লাগছে যে মানে হিন্দু জনগণের ভেতরে যে আবেগ ছিল, যে ইমোশন ছিল, সেই ইমোশনের বহির্প্রকাশ আজকে সবার মধ্যে বেরোচ্ছে। আজকে শুধু ভারতবর্ষে নয়, সমগ্র বিশ্ব, যেসব মুসলিম দেশ, তারা এখন এই 22শে জানুয়ারি ওরা পালন করছে। মুসলিম কান্ট্রিতে বড় বড় প্রোগ্রাম অর্গানাইজ করছে বিভিন্ন দেশ, সবাই অ্যাকসেপ্ট করছে ভগবান শ্রী রামচন্দ্রের অস্তিত্বকে, ওরা অ্যাকসেপ্ট করছে। আগামীকাল অর্থাৎ 21শে জানুয়ারি সকাল 9:30টার সময় গোপালারপাড় থেকে একটা শোভাযাত্রা বেরোবে। আমি সবাইকে অনুরোধ রাখবো, আপনারা সবাই সেই শোভাযাত্রাতে আপনারা সামিল হবেন। অনেকে আমরা আলসি করতে পারি, হয়তো রোববার বন্ধের দিন। একটা কথা বলবাই, যখন ওরা বের করে না, তখন আমরা বলি ওদের সারা ইউনিটি আছে, আমাদের নেই। ইউনিটি দেখানোর সময় কালকে, ইউনিটি দেখানোর সময় কালকে। কালকে আমরা যাবো ওখানে 9:30টার সময়, আমরা আমাদের ইউনিটি দেখাবো।
তো তাই আমি প্রত্যেক নাগরিক যারাই আমার মাইকের মাধ্যমে এখানে সামনে নেই, কিন্তু মাইকের মাধ্যমে শুনতে পাচ্ছেন, আগামীকাল সকাল 9:30টায় গোপাল আখড়া থেকে আমরা ইতিহাস করতে যাচ্ছি। আপনারা সবাই সেই র‍্যালিতে আপনারা পার্টিসিপেট করুন, সবাই সক্রিয়ভাবে আসুন, একবার জোর করে বলুন না, জয় শ্রীরাম। তো কালকে সবাই আসেন এবং জয় শ্রীরাম ধ্বনিতে শিলচর শহরকে আমরা একদম ভৈরব ভৈরব একদম একটা শোভাযাত্রা আমরা বের করবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। भारत माता की, भारत माता की, भारत माता की।
জয় শ্রীরাম। আজকে এই সভার সভাপতি এবং আমার মিঠুনদা, মণিদা এবং সমস্ত হিন্দু প্রেমী ভাইয়েরা।
তা আমি আশা করব আগামী দিন আর হিন্দু রাষ্ট্র হবে না, হিন্দু বিশ্ব হবে। সেই দিন আর বেশি দিন নাই। তো আমরা সবাইকে অনুরোধ করব, আর আজকের থেকে 22 তারিখে বলা হয়েছিল শ্রীরাম জয় রাম জয় জয় রাম, এটা বিজয় মহামন্ত্র আছে। আমরা যদি সবাই চেষ্টা করি, সবাই বাড়ি